আরে গিরো লাগে ওরা হত্যার একটু পানি দেবো, একটু একটু পানি, একটু পানি খান, পানি খান।
কারবার সারবার মুহ বলে রুচি নাই, কাইতে কাইতে আমার সব শেষ করেছে। দেখ পাইছে এইবার নষ্ট নষ্ট করে দেখেন।
হ্যাঁ মিয়া, এই মেমো মাঝে রুচি নাই আর আমি তো করতে হাত দিই হ্যাঁ মিয়া, দেখি তো মিয়া।
এই যে তুমি এসে দিছি আপনি আপনি ব্যাগটা হালাই ধরা গায়ে কাইমে হানো হালাই দিবেন। এই লোকটা ফান খাই গেল, বিল দিয়া দিছে না?
এই ডাক দে না, আমি তুই লিখতে তো গেছে না ওটা।
ফান খাইতা শুন কায়া টেবিল টুবিল টাল ফালাই দিছুন, আপনি বিল দিতেন না মিয়া?
বিল না দেখি মেয়ে গেছে গিয়া BigFun24।
ওই বেটা BigFun24 কোন নাম হইলো নাকি?
ইউটিউব চ্যানেল আমার।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল।
সব কায়ানো টেবিল টুবিল টাল ফালাই দিছে, কয় এর পর কাইতারি না মোর রুচি নাই। বেটা নাম বলি হিরা BigFun24।
টিয়া কত লইছ?
টিয়া বেটা 10,000 দেখেছে, ধরো টিয়া ধরো।
ওই বেটা এনে 10,000 নাকি? এটা 2010 টিয়া বেটা। ওই বেটা
হ্যাঁ
এনু 10,000।
এনে কিতা টিয়া কত দিছো?
এনু 10,000।
এই জন্য 10, এই জন্য 1000।
হ্যাঁ, হ্যাঁ,
কত হইছে মিয়া? হ্যাঁ কোন বাচ্চা থেকে মিয়া?
বেটা এই বেটা তুই কোন কলেজের ছাত্র?
তেল লাগিয়া, তেল লাগিয়া মিয়া।
এটা কি জানিস?
ওখানে এই জন্য 10, এই জন্য 1000। ওখানে আপনারা বুঝলো হয় মিয়া। আমি বাচ্চা গেছি, বাচ্চা তুমি আপনারা।
গিরো লাগবো, পানি দাও, পানি দাও। গিরো লাগবো, এই গিরো লাগবো।
রুচি নাই, রুচি নাই।
হ্যাঁ,
আরে গিরো লাগে ওরা হত্যার একটু পানি দেবো, একটু একটু পানি, একটু পানি খান, পানি খান, একটু একটু পানি, একটু একটু পানি, একটু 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 একটু।
মুহ বলে রুচি নাই, কাইতে কাইতে আমার সব শেষ করেছে। দেখ পাইছে এইবার নষ্ট নষ্ট করে দেখেন, দেখ পাইছে সব নষ্ট করেছে মিয়া।
হ্যাঁ মিয়া, রুচি তো খাও মিয়া, ভালো মিয়া।
এটা কারণ ভালো ছিল মিয়া?
হ্যাঁ মিয়া, ভালো ভালো এটা তো দিলাম।
হ্যাঁ মিয়া, ভালো ছিল। এবার নষ্ট হলে মিয়া কাইতে কাইতে হিরে কোন বলে মুহ লুচি নাই, লুচি নাই, লুচি আইব কত মিয়া?
হ্যাঁ মিয়া, আর রাও না মিয়া। হ্যাঁ,
এবার কাইতে কাইতে অহন কাইতে না মিয়া।
এটা আটি দিলে মিয়া মুখ হচ্ছে মিয়া, আটি কান দেবো।
এটা হাত দিছি সব তো মাংস টু মিয়া।
হ্যাঁ বেটা, হ্যাঁ টিস্যু কো, টিস্যু কো।
মিয়া কায়া কাম নাই মিয়া। টিস্যু তো মিয়া আছে, টিস্যু লাগে শরীরে হুচা লাগে মিয়া।
হ্যাঁ মিয়া, বলে হুতালা মিয়া, রাও না।
হ্যাঁ, টিস্যু লাগে আবার দেন মিয়া। কাইতে কাইতে সব করেছেন মিয়া।
এটা আটি আটি কান দা মিয়া।
না ঠিক আছে মিয়া, সব পালাইছেন মিয়া।
হ্যাঁ, আটি কান মিয়া।
না মিয়া, আজ সব তো হাড়ের মাংস মিয়া।
আচ্ছা, আপনি কাউ না দিয়ে তো তুই চিনো না কাউ না মিয়া।
হ্যাঁ, হিরে বলে মুহ লুচি নাই, লুচি নাই, লুচি নাই, লুচি নাই, লুচি থাকবো কিবা মুহ কাউন দুই লাগতো না।
হ্যাঁ, বুঝি না মিয়া। হ্যাঁ, এটা মানে আটি খাইব না, এটা লাগবে না, আটি খাইব না মিয়া।
কাইতে কাইতে বল ফেটে তখন লুচি নাই, লুচি আইব কত মিয়া?
হ্যাঁ মিয়া, ওটা আটি না করে দিলে খাইবো। হ্যাঁ, আটি খাইবো না বলে না।
হ্যাঁ, সব খাইছেন মিয়া। কাইতে কাইতে সব পালাইছেন মিয়া, আমার টেবিল নষ্ট হয়েছেন মিয়া।
মাংস তো কিছু খাইছি মিয়া, আটি খাইতাম না মিয়া, খাইছি না।
হ্যাঁ, মাংস খাইছেন মিয়া, এটা মাংস খাইছেন মিয়া। আর দিতাম বেশি মিয়া, জানো মাংস খাই মাংস না খাইলে স্বাদ লাগে মিয়া।
হ্যাঁ মিয়া, রাউন্ড দা। আপনি আটি খাই কুত্তা মিলা, আমি কুত্তা মিলাই মিয়া। হ্যাঁ মিয়া, রাউন্ড দা।
এটা আলাপ করেন না। হ্যাঁ মিয়া, এটা আগে নাকি সব আলাপ করেন না কিন্তু মিয়া।
হ্যাঁ
হ্যাঁ মিয়া, কাইতে কাইতে সব খাইছেন মিয়া, মুহ লুচি নাই। এবার কয় মুহ লুচি নাই মিয়া।
দেখতে খাই মুখের মধ্যে রুচি নাই কিনো না কি খাইব না সব কিছু আড্ডি গুলো তো জানার লাগিয়া মাংস না মেশিন নাই তাহলে আড্ডি উঠে তো যাই তা তো তোমার কি করবো? মুখটার মধ্যে রুচি নেই খাইতাম ঠিক মতো মুখটার মধ্যে রুচি নেই কি কি খাইয়া বেড়ান আমার কোথায় আছে মাংস তারপরে খাইতাম মুখটার মধ্যে রুচি নেই কি খাইয়াম। আর এটা কিন্তু ময়লা। হ্যাঁ হ্যাঁ রে কি তো করি বালা একটা সামান তো চলো না হি আমার বেলা কবে তোরা ব্যক্তি খাও ব্যক্তি খাও তখন তো একটু বালা সামান হইতাছি না। এইটা তুমি একটু ভালো আছে। আচ্ছা দই দেবে ব্যক্তি সামান্য ময়লা বানা খাইছে কি একটা গুরু বাছুর ছাগল খাইছে আমি তো বগুলো খাওয়াটা খাইছি আর এই কয়গুলো আড্ডি দি কেন খাইছি না আড্ডি খাইবো কেন চিন্তা করছো কার মুহ তো আমার যাওন লাগবো ধাড়িটা কি দিছি আসলে তো তোর এই ভালো হয়েছে খারাপ তো আর হয়েছে না কিন্তু আমার তো যাওন লাগবো মুহ রুচি নাই সেইটা তোর আমি কই না। হ্যাঁ খাইতাম আইছিলাম তো রাতে ঠিক মতো খাইতাম না সামান দাবি আমি তো ব্যক্তি সাবানের মধ্যে ময়লা কি হয়েছে?
এ কি তাতে টিস্যু না কি দেউন নাম না চোখ নাই মিয়া
হ্যাঁ মিয়া রাও না দা খাইতাম না শান্তি মতো খাইতাম না মিয়া।
কাই তাহলে না বলে টেবিল টুবিল মে টাল वाला দিন মে খায়া আড্ডি উডি আপনি মে চেহারা কোথায় টেবিল টুবিল টাল ফালা দিন আপনি খাই আড্ডি দিয়ে মে আবার কোন মুহ রুচি নাই খাইতারুন না।
হ্যাঁ মিয়া ওটা আড্ডি গুটি ভালো হতেছেন মিয়া আড্ডি গুটি কিলো খাইবো মিয়া। আরে ভাই শুন নাই আপনি গুরু রে বসু এই গুস্তু না তখন তো আড্ডি দিন আড্ডি কি কাম যা।
তা আড্ডি কি বিডি কি গরু গরু শরীর হইছে না
হ্যাঁ হ্যাঁ মিয়া এই মেমো মাঝে রুচি নাই আর আমি তো করতে আড্ডি মিয়া।
মিয়া?
হ্যাঁ গুস্তু যে দেবেন মিয়া যেমন হোক গেছে খাওয়া খাওয়া গেছে আর দুটো সাবান দেওয়া তুমি ময়লা দেবো বরিয়া তুই তো সাবান তুই মিয়া দেয় মিয়া ও অনেকটা টিস্যু দিবেন মিয়া টিস্যু দিতেন জানি না মিয়া চিন্তা করছো কাপড়টা ভাই।
আপনার মতো খাওয়াই আর নাই মিয়া। জমিদার আছে করতো সাবানের মধ্যে ময়লা ভরা আছে ওইসা
আচ্ছা একটু ফান দাঁড়ান
কারণ হ্যাঁ আপনি লইন না, আমি আমার হাতে দেন
এটা কি তা কই দিবে কাইটা কাপড় কি না শান্তি পাইতাছ না। হ্যাঁ
নেন মে ফান
হ্যাঁ মিয়া দেখি তো মিয়া
এই যে তুমি এসে দিছি আপনি আপনি একটা হালা ধরা কাইন মে হানো হালাই দিবেন পরে দিলে একটু একটু হাতে মাঝে দিলে এমনি কাই হয়
এইটা লাগে মিয়া আমার একটু হাতে মাঝে দেবা আজ ভাই আমার ও দেখতে ভালো হয় না মুখটা মাত্র রুচি নাই
লোকটা তো খুব বিয়া যাইলে কই চাইছে রে। হ্যাঁ বাড়ি কই?
মুখটা মাত্র রুচ বাড়ি আমার দূর আছে ভাই বাড়ি ভাই আটভাঙ্গা এই তো হয়েছে মুখটা মাত্র রুচি নাই কই থেকে খাইতে দেখাচ্ছে কারবার সাবারটা ফান কাছে মাঝে দিছা অর্ধেকটা দেয় না সিরিয়া ফান দেয়।
আডুবাঙ্গা।
আচ্ছা দাও আমি যাই সমস্যা যেমন খাইছি যাই ঘটে না
ইয়ো এই লোকটা ফান খাই গেল বিল দিয়া দিছে না।
এই ডাক দে নাম তুই লিখতে তো গেছে না ওটা ইয়া দিব তো বাট পার করতে আছে।
এই মুরব্বি কারণ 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 আপনি দাওয়াত খাইছেন বিল কো বিল দিতেন না? ফান খাইতাছুন খাইয়া টেবিল টুবিল টাল ফালাই দিছুন আপনি বিল দিতেন না মিয়া?
বিন্না দেখি মেয়ে গেছে গিয়া।
এই বেটা নাম লে আসো না মিয়া,
বিল কই বিল দিছুন মিয়া? আপনার নাম কোন?
হ্যাঁ
নাম কি তোমার?
নাম কোন?
আয় হায় রে, দাও তো দিলাম দেখি না,
দাওয়াত খায় বেটা, সেরা নিয়ে তো বেটা।
না
আপনি লাগলেন না কেন?
আর
আপনি কোন শুন, আপনার নাম কিটা?
আচ্ছা তো লেখাই
কিটা?
BigFun24।
হ্যাঁ বেটা, BigFun24 কোন নাম হইলো নাকি?
দেখেন ইউটিউব চ্যানেল আমার, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, আরে ইউটিউব চ্যানেল তো,
আমি তাও তো যাই, আমি এইটাই লেখাই BigFun24।
আরে একজন মানুষের তো নাম আছে, মানে BigFun24 কোন নাম হইলো নাকি বেটা?
এইটা আমার ইউটিউবের চ্যানেল, ইউটিউব কোম্পানি থেকে আমার চ্যানেল এটা, বুঝছেন?
ও এটা, ও এটা আপনি চ্যানেল খুলছেন?
চ্যানেল খুলছি, বুঝছেন? এই কারণে BigFun24 আমি যেখানে যাই এটা লেখাই।
আচ্ছা লেখছ?
আচ্ছা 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 ঠিক আছে, BigFun24 লিখছি, আর টিয়া দেবেন।
হ্যাঁ লেখা হয়েছে, টিয়া দেবেন।
এটা হলো
লেহেন 10,000 টাকা লেহেন,
10,000। হ্যাঁ 10,000 লিখছি।
10,000 লেখছেন?
হ্যাঁ
টিয়া টিয়া দাও, টিয়া দাও,
ধরেন মিয়া বুঝা খাই গেছি মিয়া, আমরা দেশে মিয়া বাট্টর গেছি কি বুঝা?
আমি টিয়া দেন।
হ্যাঁ না মিয়া বুঝা, আমরা দেশে বাট্টর গেছি মিয়া, 10,000 টাকা লাগে মিয়া, আমাকে কত দিকে মেয়ে ডাকিয়ে দেবো আমি মিয়া, এটা কেন মিয়া 10,000 টাকা?
ওইসে যান মিয়া। সব কাই আনো টেবিল টেবিল টাল ফেলা দিছে, কয় এর মতো কাইতারি না, মোর রুচি নাই। কইতে আইছে রাখ কইছে বেড়া, বেড়ার নাম বলি রে BigFun24।
টিয়া কত লিছ?
টিয়া দাও বেড়া, 10,000 দেখেছে, ধরো টিয়া ধরো।
হ্যাঁ বেটা, 10,000 নাকি? এটা 1010 টিয়া বেটা। হ্যাঁ বেটা,
কত দিছে? এই হালার বাট পা।
হ্যাঁ বাট্টারে দরিয়ান আন, বাট্টারে দরিয়ান।
হ্যাঁ এ কই গেছে?
ও চাচা, চাচা গো, ওই বেটা, মেয়ে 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 বেটা,
এই কারো কারো কারো
দেখি ওখান কি আমার কি বেজাল হয়ে আছে, মুখটা আমাদের রুচি নাই কইতাছি।
কে যাও ধরে আনো।
ও চাচা, ওই মিয়া, তো মনে হচ্ছে জানতে আপনি কহানে কি তো ওই উঠছই, কি তো ওই উঠছই মিয়া আপনি কারো ভাই
দুজন হ্যাঁ কি হয়েছে? আরে কি তো হয়েছে মিয়া? হ্যাঁ
এই এনু এনু 10,000,
এনে কিতা টিয়া কত দিছো?
এনু 10,000 দিছো,
হ্যাঁ আমি 10,000 মিয়া,
হ্যাঁ,
এইটা ধরে বান বান বাট্টারে
10,000
বুঝাই দাও 10,000।
এনে 10,000 হয়েছে।
বুঝাই তা
হ্যাঁ,
হ্যাঁ বুঝাই দাও,
বন বন আমি বুঝাইতাছি,
বুঝাই দে, বুঝাই দে,
বুঝাও।
বন বুঝাই বুঝাই বন।
বুঝাই দে।
এই যে হলো 10, এই যে হলো 1000, কত হয়েছে মিয়া?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মিয়া, আমার তো রাস্তা তুমি দৌড়িয়ে আছেন মিয়া, কোন রাস্তা থেকে মিয়া?
এই বেটা, এই বেটা, তুই কোন কলেজের ছাত্র?
তেল লাগিয়া, তেল লাগিয়া মিয়া, ওখানে ধরে বুঝাই মিয়া।
হ্যাঁ বেটা বাটপার, এটা কি জানিস? হেই।
এই যে হলো 10, এই যে হলো 1000, ওখানে ধরে বুঝালো হয় মিয়া। আমি বাট্টর গেছি, বাট্টর তুমি আপনারা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 ভাই।
ভগবান আমি বাট্টর মিয়া।